আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যাইরাম সুপার মার্কেটও গাড়িতে আছি বর্তমানে, একটু ঘুরানি যাইরাম। ভিডিওর সাথে থাকবাই, আপনারা সুপার মার্কেটের সামান্য অংশ ঘুরাইয়া দেখাই দুবাই সুপার মার্কেট দেখতে কেমন।
আপনারা দেখা দুবাইয়ের এই মার্কেট বিখ্যাত একটা মার্কেট, ওই মার্কেটও আইছি এখন। আপনারা ভিতরের পরিবেশ দেখাবার চেষ্টা করবো।
আড়ে আড়ে মার্কেটের সামনে টুকরাম, ভিডিওটির লগে থাকবা আপনারা।
আমরা ভিতরে প্রবেশ করছি, দেখতে পারা মার্কেটের ভিতর অনেক সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে অনেক জিনিসপত্র। এখানে দেখা গ্লাসের ভিতরে অনেক ধরনের আইটেম রাখা হয়েছে, চানাচুর, এভরিথিং, ড্রাই ফ্রুট যেগুলো যেগুলোকে বলা হয় ড্রাই ফ্রুট, এসবগুলো হচ্ছে ড্রাই ফ্রুট। অনেক সুস্বাদু একটা খাবার, আপনারা দেখতে পারা। এখানে দেখা বিভিন্ন ধরনের জিনিসপত্র সাজিয়ে রাখা হয়েছে, দেখা অসাধারণ সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। মার্কেটের ভিতর অনেক সুন্দর পরিবেশ, অনেক পরিষ্কার। দেখতে পারা চায়ের ফ্লাক্স সাজিয়ে রাখা হয়েছে। দেখা ভিতরের পরিবেশ অনেক সুন্দর। এই মার্কেটে সব ধরনের হাঁড়ি পাতিল পাওয়া যায়। দেখা অনেক সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে।
আটরামার মার্কেটও বাজার করলাম, ভিডিওটির সাথে থাকবা, আপনারা পুরা মার্কেটটা ঘুরে দেখাইবার চেষ্টা করবেন।
এই মার্কেটে সব ধরনের জিনিস পাওয়া যায়, আপনারা দেখতে পারা। এখানেও আপনারা লিকুইড জাতীয় ডিশ ওয়াশিং করার যে সাবান ওইগুলা। এখানেও দেখলাম আপনার শ্যাম্পু, অনেক সুন্দর সুন্দর শ্যাম্পু। এই শ্যাম্পুগুলা চুলের ব্যবহার করার জন্য। দেখতে পারা অনেক ওয়াশিং পাউডার সাজিয়ে রাখা হয়েছে। এখানে দেখরা আপনারা কোল্ড ড্রিঙ্কস, এখানে হচ্ছে শাকসবজি, সব ধরনের শাকসবজি, ফল ফ্রুট। এখানে দেখরা আপনারা ফল ফ্রুট সাজিয়ে রাখা হয়েছে, যে যার পছন্দ সবাই কিনতেছেন। কত সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে ফল ফ্রুটগুলো, দেখা অসাধারণভাবে সাজিয়ে রাখা হয়েছে, যাদের ইচ্ছা কিনতেছেন। এখানে দেখা আপনারা সবজি, সব ধরনের সবজি, টমেটো, গাজর ইত্যাদি সব ধরনের এই মার্কেটে সব কিছু পাওয়া যায়।
এই মার্কেটগুলোতে সব ধরনের জিনিসগুলা পাওয়া যায়, এক মার্কেটেই সব কিছু এ টু জেড। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।